হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো যে প্রপার নিয়মে কিভাবে আপনি ইউটিউবে শর্টস আপলোড দেওয়ার মাধ্যমে ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন। সো আমরা অনেকে আছি যে সঠিক নিয়মে ইউটিউবে শর্টস ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। সো আজকে দেখাবো যে অতি সহজে সঠিক নিয়মে আপনি কিভাবে ইউটিউবে শর্টস আপলোড দেওয়ার মাধ্যমে ভাইরাল করতে পারেন। সো শুরু করা যাক আজকের ভিডিও। সো প্রথমে আমরা চলে যাব আমাদের ইউটিউব যে অ্যাপ্লিকেশন, ওই অ্যাপ্লিকেশনে। সো আমরা প্রথমে এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করব। সো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা আপনাদের গ্যালারি থেকে এই যে বাম পাশে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে একটা ক্লিক করবেন। সো অ্যাড অপশন থেকে আপনি সুন্দর একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সো তারপরে এই যে সাউন্ডস আছে, এই সাউন্ডস একটা ক্লিক করবেন। সো সাউন্ডস থেকে আপনি যদি চান যে ওই ভিডিও রিলেটেড কোনো সাউন্ড আপনি অ্যাড করতে চান, সো এখানে অনেকগুলো সাউন্ড আছে। সো আপনি চাইলে এখান থেকে আপনি একটা সাউন্ড আপনি অ্যাড করতে পারেন। সো তারপর আপনি রাইট বাটনে ক্লিক করবেন। সো রাইট বাটনে ক্লিক করার পরে প্রথমেই চলে আসবে যে টেক্সট। সো আপনি যদি চান যে এইখানে কোনো টেক্সট অ্যাড করতে, সো এখানে কোনো টেক্সট আপনি অ্যাড করে দিতে পারেন। সো আমি এখানে একটা টেক্সট অ্যাড করে দিচ্ছি। তো টেক্সট লেখার পরে ওইটা আপনি এক জায়গায় বসিয়ে দিতে পারেন। সো পরের অপশনে আপনার এত বেশি কাজ নেই। তারপরে যে এইগুলো আছে যে আপনি ফিল্টার দিতে পারবেন। সো ফিল্টার বা আপনার এই যে আলাদা করে ভয়েস ওভার, এগুলার তেমন বেশি প্রয়োজন নাই। সো এখান থেকে আপনি তারপরে নেক্সটে ক্লিক করবেন। সো এখানে আপনাকে মনোযোগ দিয়ে সব কার্যক্রমটি সম্পূর্ণ করতে হবে। সো এখানে যে একটা পেন্সিলের মতো আইকন আছে, সো এখানে একটা ক্লিক করে ওই ভিডিওর যে সুন্দর একটি মুহূর্ত, সো সুন্দর ওই মুহূর্তর আপনি ওইটাকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক দিয়ে দিবেন। সো রাইট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি ভিডিও টাইটেল, সো এখান থেকে আপনি যে ভিডিওটি আপলোড দিবেন, সো ওই ভিডিও রিলেটেড একটি টাইটেল দিয়ে দিবেন। সো আমি এই ভিডিওটি যেহেতু ফুল রিলেটেড, সো আমি এখানে একটা ফুল রিলেটেড টাইটেল দিয়ে দিচ্ছি। আমি লিখে দিচ্ছি যে ফুল মানে সুন্দর। তো এখানে ভিডিও রিলেটেড একটি টাইটেল দেওয়ার পরে এখানে কয়েকটি আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন। সো আমি এর ভিডিও রিলেটেড কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। যেমন আমি দিয়ে দিচ্ছি এখানে ফ্লাওয়ার, এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্লাওয়ার, তারপরে দিয়ে দিচ্ছি শর্টস। যেহেতু আমার এই ভিডিওটা শর্টস, সো আমি এই ভিডিওটা শর্টস এই রকম কয়েকটি হ্যাশট্যাগ আমি দিয়ে দিচ্ছি। সো শর্টস দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি যে লাভ, যেহেতু ফুল ভালোবাসার প্রতীক, সো লাভ দিয়ে দিলাম। এরকম 3-4টি আপনি ট্যাগ অ্যাড করে দিবেন। সো এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন যে ভিজিবিলিটি। সো এখান থেকে ভিজিবিলিটি আপনার প্রথমে আনলিস্টেড করে দিবেন। ওই ভিডিও রিলেটেড যদি কোনো ভিডিও থাকে, সো এখানে ভিডিও রিলেটেড ওইখান থেকে আপনি অ্যাড করে দিতে পারেন। সো আমার যেহেতু এই ভিডিও রিলেটেড কোনো ভিডিও নেই, এর আগে আমি আপলোড দিইনি, সো এখানে আমি আপলোড করছি না। সো তারপর আছে যে শর্টস রিমিক্সিং। সো এখানে একটা ক্লিক করে এটা allow video and audio remixing এই অপশনটিতে থাকবে। সো এই অপশনটি থাকার পরে যে কমেন্টস অপশন, সেই কমেন্টস অপশন আপনারা অবশ্যই অন করে দিয়ে রাখবেন। সো তারপরে আপনার প্রাথমিকভাবে এই কার্যক্রমটি শেষ হলে আপনি আপলোডস এই অপশনটিতে একলা ক্লিক করবেন। সো আপলোডসে ক্লিক করার পরে একটু অপেক্ষা করলে দেখবেন যে আপনার এই শর্টসটি আপলোড হয়ে যাবে। সো আপলোড হয়ে যাওয়ার পরে আপনারা চলে আসবো যে ইউটিউব স্টুডিওতে। সো আমরা চলে আসছি সরাসরি ইউটিউব স্টুডিওতে। সো একটু অপেক্ষা করলে দেখবেন যে ওই ভিডিওটি আপলোড হয়ে গেছে। এই যে দেখুন, আমি একটু আগে আপলোড দিয়েছি। সো এই ভিডিওটি এখানে আপলোড হয়ে গেছে। সো ভিডিও আপলোড হওয়ার পরে আপনার যে পেন আইকন, এই পেন আইকনে একটা ক্লিক করবেন। সো পেন আইকনে ক্লিক করার পর আপনি যে টাইটেলটি আপনি লিখেছেন, সো এই টাইটেল সহ ট্যাগগুলো আপনি পুরোটাই সিলেক্ট করে নিন। আমি এই ভিডিওর টাইটেলটি কপি করে নিলাম। এর ডেসক্রিপশনে আমি ওই টাইটেলটি এবং ট্যাগগুলোকে অ্যাড করে দিচ্ছি। সো অ্যাড করার পরে একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন যে অ্যাড প্লেলিস্ট। সো এখানে যদি আপনার কোনো প্লেলিস্ট অ্যাড থাকে, সো আপনি এখান থেকে প্লেলিস্ট অ্যাড করে দিতে পারবেন। সো তারপরে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মোর অপশনস। সো এই মোর অপশনসে একটা ক্লিক করবেন। সো মোর অপশনসে একটা ক্লিক করার পরে যে অ্যাড ট্যাগ, সো এই ভিডিওটা কেউ যদি খুঁজে বা এই রিলেটেড কোনো ভিডিও খুঁজে, সো এই কারণে আপনি এখানে অনেকগুলো ট্যাগ দিয়ে দিবেন। সো আমি এই ভিডিও রিলেটেড কয়েকটি ট্যাগ এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে লিখে দিচ্ছি ফ্লাওয়ার। ফ্লাওয়ার লিখে দেওয়ার পরে এখানে কমা, এই কমা চিহ্নটি দেওয়ার সাথে সাথে দেখবেন এটি ট্যাগ আকারে চলে আসবে। এখানে দিয়ে দিচ্ছি নেচার। সো এরকমভাবে আপনি 8-10টা ট্যাগ আপনি দিয়ে দিতে পারেন, আপনার যেই রকম ভিডিও রিলেটেড ওই রকম ভিডিও রিলেটেড। সো তারপরে আপনি একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন যে ক্যাটাগরি। সো এই ক্যাটাগরিতে একটা ক্লিক করবেন। সো এই ক্যাটাগরিতে ক্লিক করার পর আপনার যে ভিডিওটি আছে ওই ভিডিওটি কোন রিলেটেড, হ্যাঁ, আপনার ওই ভিডিওটি কমেডি বা এডুকেশন, এন্টারটেইনমেন্ট, গেমিং, হ্যাঁ, আরও অনেক ধরনের আছে। সো একটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিতে পারেন।
সো ওই ভিডিও রিলেটেড একটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দেওয়ার পরে এই যে ব্যাক, এই ব্যাক অপশনে চলে আসবেন। সো ব্যাক অপশনে চলে আসার পরে আপনি এই যে ভিজিবিলিটি, হ্যাঁ, সো এই ভিজিবিলিটি আপনি পাবলিক করে দিবেন। সো পাবলিক করে দেওয়ার পরে এই যে সেভ বাটনটি আছে, সো এই সেভ বাটনে একটা ক্লিক করবেন। সো এই সেভ বাটন ক্লিক করার সাথে সাথেই আপনার যে সাবস্ক্রাইবাররা আছে বা আপনার ওই ভিডিওটি পাবলিক হয়ে যাবে এবং সবাই আপনার ওই ভিডিওটি দেখা শুরু করবে। সো এইভাবে প্রপার নিয়মে আপনি যদি ভিডিও আপলোড করেন, অতি দ্রুতই আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স অনেকটাই থাকে। সো ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।